নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আলহাজ ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম সাহেবের, চেয়ারম্যান মহোদয়ের আজকের এই সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় সম্মানিত উপস্থিত আছেন আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম উপস্থিত আছেন, আমাদের বেলকুচির সবার অভিভাবক, আমাদের বেলকুচির বটবৃক্ষ, বেলকুচি প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ গাজী সাইদুর রহমান সহ সিরাজগঞ্জ থেকে আগত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সাংবাদিক নেতারা উপস্থিত আছেন। আমাদের বেলকুচি উপজেলা পরিষদের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান জনাবা সুলতানা রাজিয়া মিলন, আমার সম্মুখে উপস্থিত বেলকুচি এবং এনায়েতপুরের বিভিন্ন গণমাধ্যম, প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বক্তৃতার শুরুতেই আমি ধন্যবাদ জানাবো আমাদের নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়কে। তিনি এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন, কারণ সাংবাদিক হচ্ছে আমাদের জাতির বিবেক। আমাদের ভালো মন্দ সব কিছুই ওনারা তুলে ধরেন। আমরা যদি একে অপরের পরিপূরক হয়ে, আমরা যদি একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি কাজ করি, তাহলে অবশ্যই বেলকুচি একটি সুন্দর উপজেলা গঠন হবে। আমাদের চেয়ারম্যান মহোদয় অত্যন্ত সৎ, যোগ্য, ন্যায় নিষ্ঠাবান এবং আমি মনে করি অত্যন্ত দক্ষ, মেধাসম্পন্ন একজন ব্যক্তি। আমাদের বেলকুচিটা সত্যি একটি আধুনিক বেলকুচি উপজেলা গঠন হবে। জননেত্রী শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ যে লক্ষ্য নিয়ে কাজ করছেন, গড়ার লক্ষ্যে, সেটা বাস্তবায়ন হবে। তো আমি চেয়ারম্যান মহোদয়কে আমি অনুরোধ করব, আপনার যে উদ্যোগ, সেটা সফল ইনশাল্লাহ অবশ্যই হবে এবং আপনাকে সার্বিক সহযোগিতা করার জন্য আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।